হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মিষ্টি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা কুকিং ভিডিও নিয়ে। আজকে কি করছি দেখে তো কিছুটা বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, আজকে করব মোচার চিংড়ি। তো দেখো চিংড়ি নিয়ে নিয়েছি ভাজার জন্য, আর মোচা রয়েছে সেদ্ধ করা। এবার তেল গরম হলে আলুটা ভেজে নিচ্ছি। তো এতে আমি বেশি আলু দিইনি, আমাদের পরিবারে যেহেতু কম তাই আমি 3টে আলুই এর মধ্যে অ্যাড করেছি। তো দেখো আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার চিংড়িটা ভেজে নিচ্ছি। চিংড়িটা কিন্তু বন্ধুরা অল্পই ভাজবে, হালকা আছে নেড়ে চেড়ে করে নেবে, কারণ চিংড়ি বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তাই আমি অল্প ভেজে নিয়েছি। দেখো এবার ভেজে নিয়ে চিংড়িটা দেখো হালকা হালকা লাল হয়েছে, খুব একটা লাল হয়নি, এরম করে আমি ভেজে এই যে তুলে নিয়েছি। এবার আবারও কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে তেল, ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই তেজপাতা দিয়ে একটু নেড়ে নিলাম। নিয়ে তেজপাতা দেওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজ একদম স্লাইড করে আমি দুটো দিয়েছি। তো কুচিয়ে রাখা পেঁয়াজ মধ্যে দিয়ে এটাকে ভেজে নেব। তো পেঁয়াজটাকে অল্প করে দিয়ে পুরো পেঁয়াজটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটা নাড়াচাড়া করে নেবো, মিক্স করে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কেউ যদি ঝালটা কম খাও তাহলে সে কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারে। তো আমার ভিডিওগুলো কি ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সমস্ত বন্ধুদের মধ্যে ছড়িয়ে যায় আর তোমাদের এই বন্ধুটা আরও এনকারেজ নিয়ে তোমাদের সামনে নতুন নতুন ভিডিও আনতে পারে। তো দেখো এবার কত ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কমিয়ে দিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে 2 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা আমি এর মধ্যে অ্যাড করে নেব। তো দেখো অ্যাড করে নিচ্ছি, নিয়ে আবারও আমি ভেজে নেব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে, লং ভিডিও বলে কেউ স্কিপ করো না, কারণ প্রতিটা ভিডিও দেখা কিন্তু আমাদের প্রয়োজন, নাহলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। তো দেখো সবকটা কি সুন্দর মিক্স হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা। তো এবার আমি একে একে 1 টেবিল স্পুন হালকা করে হলুদ, 1 টেবিল স্পুন মানে 1 চা চামচের হলুদ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে, অল্প মানে হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর স্বাদ মতো নুন অ্যাড করে নেবো। কেউ যদি চাও মিষ্টিও দিতে পারো, আমি মিষ্টিটা আগেই অল্প পরিমাণে দিয়ে রেখেছি। তো দেখো এবার আমি এটাকে মিক্স করে নেবো। আর গ্যাসটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দেবে, যাতে একটু হালকা ফুট ধরতে শুরু করে। যখনই দেখবে অল্প অল্প এরম ফুট ধরেছে, তো তার মধ্যে এবারে ভেজে রাখা আলু, ভেজে রাখা চিংড়ি আর সেদ্ধ করে রাখা মোচাটাকে তোমরা এর মধ্যে অ্যাড করে নেবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে।
তো দেখো এবার আমি এই যে সেদ্ধ আর অল্প জল দিলাম, খুব বেশি জল দেবো না, কারণ আমার আলুটাই সেদ্ধ হওয়ার আছে, মোচাটা তো অলরেডি সেদ্ধ করে রাখাই হয়েছে। তো দেখো এবার আমি এটাকে মিক্স করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কেউ চাইলে এতে অ্যাড করতে গরম মশলা আর ঘিটাও অ্যাড করতে পারো। তো দেখো এই যে ফাইনাল লুক, কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যাতে তোমাদের এই কথাগুলো শুনে আগামী দিনে আমি আরও ভিডিও বানাতে পারি। তো দেখো, টাটা বন্ধুরা।